শরীরটা গরম করে নিতেছে, ওয়ার্ম আপ করে নিতেছে, যাতে দৌড়াইলে রক্ত না টান লাগে। ও ও ডান্স করো, পুরা গান ছাইড়া দিছে। এই গানে নিয়ে কপিরাইট দিব তো আমি যা বুঝতেছি। ভাই, 5 কিলোমিটার কি দৌড়াবো, তার থেকে বেশি আম করে হাঁপাইয়া ফেলাই যাচ্ছে এই পিটি করাইয়া, তার মানে পুরো ডান্স করে যাচ্ছে, গান বাজায় দিছে উড়কে বাড়কে। আর হচ্ছে গিয়ে যেভাবে এতক্ষণ তো নাচাইলো, এখন এই পিটির মতন আর কি, স্কুলে যেমন পিটি করতেছি ওরকম পিটি করাই যাচ্ছে। অবশেষে শুরু হতে যাচ্ছে, সবাই এখন লাইনে দাঁড়িয়ে পড়ছি। এই যে এটা হচ্ছে গিয়া স্টার্টিং পয়েন্ট, আর হচ্ছে এটা ক্লোজিং পয়েন্ট। দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়। নাজমুল ভাই কি
এখন আমরা সবাই দৌড় দেবো, দেখা যাক কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয়। বাচ্চাকে একটা হয়ে যাবে তাতে।
ইনশাআল্লাহ হয়ে যাবে।
来，一起倒计时，3、2、1。
আপনাদের অনেকের কাছে 5 কিলোমিটার এটা সামান্য মনে হতে পারে, কিন্তু যখন আপনারা দৌড়াবেন তখন এটা সামান্য থাকবে না। তার মধ্যে আমাদের এমন একটা অবস্থা ছিল যে পাহাড়ের উপরে উঠতে হইছে, আবার নামতে হইছে। তার জন্য সোজা রাস্তা হলে একরকম, কিন্তু পাহাড়ের রাস্তা ছিল আমাদের ভার্সিটির ভিতরেই উঁচু নিচু জায়গা ছিল, তার জন্য আমাদের একটু কষ্ট হয়েছিল। তারপরেও আমি কমপ্লিট করছি, অনেকে কমপ্লিট করতে পারে নাই, অনেকেই শর্টকাট মারছে। তো এই যে টিচার আমাদেরকে উৎসাহ দিতেছে, বলতেছিল যাইও যাইও, তার মানে হচ্ছে গিয়ে অল the best এরকম। তো এটা হচ্ছে গিয়ে আমাদের মেইন বিল্ডিং। আর রাস্তায় যার সাথে দেখা হইতেছিল পরিচিত, তাদের সাথে শট নিতেছিলাম। এটাও একটা টিচার। তো আর তার আগে দেখতে পাইছেন যে হচ্ছে গিয়ে আমার আরো দুইটা বন্ধু ছিল, ওই বন্ধুদের সাথেও আমি কথা বললাম। আর এরা হচ্ছে গিয়ে উৎসাহ দিতেছে। রাস্তার পাশে, পুরা রাস্তার পাশে মানুষজন থাকে, তো এরা হাজার হাজার মানুষ, তার মানে সবাই আমাদেরকে উৎসাহ দিতেছিল, হাই হ্যালো মারতেছিল। এগুলো আসলে সাউন্ডগুলো আসে নাই। আর এই হচ্ছে গিয়ে আমাদের সব থেকে বড় টিচার আর কি স্পোর্টসের দিক থেকে। তো তার সাথে আমার অনেক ভালো ফ্রেন্ডলি সম্পর্ক। সে আমার একটা হাই ফাই দিয়ে দিল। সামনেই কিন্তু হচ্ছে গিয়া ক্লোজিং পয়েন্ট, ফিনিশিং টাচ। তো এই তো আমি ফিনিশিং টাচটা দিয়ে ফেললাম। তো এই ছিল আজকের ছোটোখাটো ভিডিও। এই যে লাইফের এক একটা অংশ, এগুলো সারা জীবন স্মৃতি হয়ে থাকবে আসলে। এই যে সবার সাথে মেশা, সবার সাথে কথা বলা, হাসি খুশিভাবে চলাফেরা করা, এটা ভাই কয়জনে পারে? পারে না কিন্তু, সবাই কিন্তু পারে না। 5 কিলোমিটার ম্যারাথন কমপ্লিট করার পরে আমাদেরকে সার্টিফিকেট দিয়েছে। এই পর্যন্ত আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই।